আমি এমন একটা অধিকার নিয়ে দাঁড়িয়েছি আপনাদের সামনে, যেখানে দীর্ঘ বাইশ বছর ধরে নির্বাচন বন্ধ। আমি বলবো বাইশ বছর না, চল্লিশ বছর ধরে নির্বাচন বন্ধ। যার বয়স আঠারো বছর তখনও কিন্তু সে নির্বাচন দেখেনি। আঠারো আর আজকে বাইশ, চল্লিশ বছর ধরে একটা ছেলে যদি বোঝে যে আমি ভোটার হয়েছি, কিন্তু চল্লিশ বছর বয়স আমি ভোট দিতে পারিনি, এ থেকে বঞ্চিত হওয়া জনগণের মানুষ, এই গজারিয়া ইউনিয়নের মানুষ এ থেকে আর কি থেকে বঞ্চিত হবে? এই পেশি জুলাই আগস্টের পর হাসিনা বিদায় হওয়ার পর আমরা দেখেছি যে সাধারণ মানুষ তাদের অধিকার ফিরে পেয়েছে, কিন্তু গজারিয়ার মানুষ, সাত নং পশ্চিম চর ইউনিয়নের মানুষ, তারা তাদের ভোটের অধিকার ফিরে পায়নি। দীর্ঘ বাইশ বছর ধরে একটা ইউনিয়নের নির্বাচন কিভাবে বন্ধ? আমরা আপনাদের মাধ্যমে নির্বাচন কমিশনকে জানাতে চাচ্ছি, অতি অতি শীঘ্রই ইউনিয়নের নির্বাচন ফিরিয়ে দেন, নাহলে আমরা নির্বাচন কমিশন বরাবর স্মারকলিপি দেবো। আমাদের ইউনিয়নের মানুষ সবাই মিলে নির্বাচন কমিশন ঘেরাও করব। আমরা এমন একটা ইউনিয়নে বসবাস করি যে ইউনিয়নের নির্বাচন কি জিনিস আমরা এখনো বুঝিনি। আমার বয়স যদি আটত্রিশ বছর হয় তাহলে আমি ভোট ভোট দিতে পারিনি, কিন্তু বাংলাদেশের আইন অনুযায়ী যার বয়স আঠারো বছর সে কিন্তু ভোটের অধিকার রাখে, কিন্তু আমার বয়স।